নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন কষা, যেটি একেবারে অল্প মশলা দিয়ে আমি বানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি কড়া, কড়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হলে এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিচ্ছি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ, পেঁয়াজকে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজ ভাজা হতে থাক, এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবারে সবগুলোকে ভালো করে জল দিয়ে গুলিয়ে নেব। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে আদা রসুনটাকে ভেজে নেব। আদা রসুনটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে রেখে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। বড় সাইজের টমেটো একটা ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবারে মশলাটাকে ভালো করে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। মশলাটা কষানো আমার হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা Chicken. এটাকে ভালো করে মশলার সাথে মেখে নেব। মাখানো আমার হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে একটা বাসনে ঢাকা দিয়ে দেব। দু তিন মিনিট মতো ঢাকাটা রাখবো, তারপরে খুলে নেব। ঢাকাটা খুলে নিয়েছি। এবারে একবার নাড়াচাড়া করে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ঢাকাটা লাগিয়ে দেব। আবারও দু তিন মিনিট পরে ঢাকাটা খুলছি। দেখুন চিকেন থেকে কত জল বেরিয়ে আসছে।
আর ঢাকা দেব না, এইভাবেই কষাতে থাকব। আরও পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন হালকা হালকা তেল উপরে উঠে আসতে শুরু করে দিয়েছে, মাংসটাও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখুন উপরে তেল ছেড়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে জল গরম করে রেখেছিলাম সেই জল। এখানে অল্প পরিমাণে জল দেব, যেহেতু এটা কষা কষা রাখবো, বেশি জল দেব না। এবারে জলের সাথে ভালো করে আমি মাংসটাকে মিশিয়ে নেব। এখানে আমি গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, কিন্তু যে কোনো সবজিতে গরম জল দিলেই ভালো হয়। ফুটতে দেব। দেখুন ফুটে গিয়েছে। আরও দু তিন মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। আরও দু তিন মিনিট মতো আমার ভালো করে ফুটে গিয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখানে আমি আর কোনো রকম মশলা দেব না, ধনে পাতাও দেব না। এই সবজিটার কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু মাংসটা খুব সুন্দর খেতে লাগে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, চিকেনের কিন্তু স্বাদটাই আলাদা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.